আসসালামু আলাইকুম। আমি সবসময় খামারের ভিডিও দেই, কারণ আমি সবসময় খামার নিয়েই থাকি, এই জন্য খামারের ভিডিও দেই সবসময়। কিন্তু আজকে আপনাদের একটা নৌকা দেখাবো যে আমাদের পাড়ায় মানে আমাদের গ্রামে এত বড় একটা নৌকা আছে। এই নৌকাটা আমাদের পাড়ারই নৌকা, আর আমাদের অঞ্চলে মানে কাছে দাঁড়ে এত বড় নৌকা আর কারো নাই আর কি। আমি কখনো নৌকার ভিডিও দেই নেই। এই যে নৌকায় রং করা দেখতেছেন, এটা কিন্তু আমরাই নিজেরাই আর কি রং করছি। এত বড় নৌকা ইচ্ছা করলেই কেউ বানানো পারবে না। এই আমাদের দাদা যে এত বড় একটা নৌকা বানায় আমাদেরকে উপহার দিছে, সত্যি বলতে কি আমরা এতটা আনন্দ পাই এই নৌকার কাছে আসলে কিংবা নৌকায় কাজ করে, এটা মানে বলার মতো না। এই নৌকার মালিকের নাম মান্নান মাতুব্বার, বাড়ি হচ্ছে ফরিদপুর জেলা ভাঙ্গা থানা আলগি ইউনিয়ন। আমি নৌকার ভিডিও নিয়ে দিলাম, সামনে 1 তারিখ আসতেছে রোজ সোমবার, মানে আমাদের এখানে বিশাল বড় নৌকা ভাই। যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের এখানে চলে আসবেন। আবারও আমি ঠিকানা বলতেছি, আমাদের বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা আলগি ইউনিয়ন বর্দা গ্রাম, আমাদের এখানে চলে আসবেন। নৌকাবাইচ দেখতে সবাই কম বেশি পছন্দ করে। এখন যাদের ইচ্ছা আছে যে নৌকাবাইচ দেখবেন, মানে আমাদের এখানে তাহলে আসতে পারেন। আমাদের এখানে বিশাল বড় নৌকাবাইচ হবে। আর একটা বিষয় যে এই নৌকাটা কিন্তু এই বছরেই প্রথম বানানো হয়েছে, এখনো মানে নৌকা টান দেওয়া হয় নাই, এমনি জানি না কিরকম চলবে নৌকাটা। আশা করি খুব ভালোভাবে সুন্দরভাবে চলবে নৌকাটা। এত বড় নৌকা আমি আগে পরে কখনো দেখিনি যে এত বড় নৌকা মানে আমাদের পাড়ায় হবে, আমি কখনো কল্পনাও করিনি। আবারও বলতেছি আমি, আমাদের কাছে দাঁড়ে মানে অঞ্চলে এত বড় নৌকা আর কারো নাই, আর মনে হয় না আর কারো হবে এত বড় নৌকা। আর আমাদের এই নৌকা হচ্ছে 108 হাত। আর আমাদের নৌকার প্রথম টান হচ্ছে 1 তারিখ সোমবার। এখন যাদের দেখার ইচ্ছা আছে অবশ্যই তারা আমাদের এখানে আসবেন। এখন নৌকার মালিক মান্নান মাতুব্বার, তার মুখের কিছু কথা আপনারা শোনেন।
এখন এই নৌকার যে মূল মালিক, আমরা তার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছে।
আপনার এই নৌকাটা কয় হাত?
110 হাত।
110 হাত। আপনার এই নৌকা বানাইতে টোটাল খরচ পড়ছে কত টাকা?
8.5 লাখ।
8.5 লক্ষ। এইটা কি এই যে আগামী 1 তারিখে যে আপনার ঝালডাঙ্গা বিলে বাইচ হবে, এইটা কি উদ্বোধন হবে এই নৌকা দিয়ে নাকি এটাই উদ্বোধন?
হ্যাঁ, এইটা উদ্বোধন হবে, এইটাই উদ্বোধন।
এটা কি এই বছরই বানাইছেন?
হ্যাঁ, এই বছরই বানাইছি।
আপনি আসলে ঠিক কত বছর ধরে এই বাইসের?
এই বাইশের আগে 16 বছর একখান বাইছি, আবার এবার নতুন গড়াইছি।
16 বছর ধরে আর কি কন্টিনিউ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই
আপনার এইখানে টোটাল কয়জন মানুষ বাইসা?
বাইশা 80-85 জন লাগবে।
80-85 জন।
হুম।
তাতে।